সম্মানিত দিনী ভাই বোন, কুরবানির গোশত কয় ভাগ করতে হবে? তিন ভাগ করা কি গুনার কাজ? জি না। তিন ভাগ করা ভালো, তিন ভাগ করতেই হবে কি? জি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা বলেন, কুলু মিনহা আতিমুল বায়েসাল ফাকিরা, তোমরা নিজেরা খাও, দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দাও। এটা আদেশ। আকিকা আর কুরবানি এক নয়। আল্লাহ আদেশ করছেন তোমরা খাও, ফকির মিসকিনকে খেতে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারী মুসলিমের হাদিস, কুলু অতেমু অদ্দাখেরু, খাও দাও জমা রাখো, খাও দাও জমা রাখো। তিনটা বাক্য, খাও নিজেরা খাও, যারা ফকির মিসকিন অসহায় মানুষ আছে তাদের দাও, জমা করে রাখো, ছয় মাস জমা করে রাখো, তাতে আসে যায় না। কিন্তু পাড়া প্রতিবেশী চাইতে এসেছে, তাকে দেয়নি, জমা করে রেখেছে ফ্রিজে, তখন সে কৃপণ। লোক না বুঝুক, আল্লাহ তো বুঝলেন। পাঁচটা দশটা কুরবানি করেন, দেধারসে টাকা খরচ করেন কুরবানিতে, আর অসহায় মানুষকে দেন, ফকির মিসকিন যা আসবে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যারা চাইতে এসেছে তাকে দিতে থাকবেন। যারা চেয়ে বেড়ায় তার নাম ফকির, চাইতেও পারে না, সংসারে চলে না, তার নাম মিসকিন। যারা তারা আশেপাশে আছে। সম্মানিত মসজিদের মুসল্লি, তিন ভাগ করলে বিদাত হবে কথা ঠিক নয়, তিন ভাগ করতেই হবে এটাও নয়, করলে কোনো সমস্যা নেই, তবে ভালো হবে এই দিয়ে দেন আর খান। যদি জনগণে এক জায়গাতে জমা করে পাড়ার লোকেরা করুক, আবার সেইটাকে রাজশাহী চাঁপাই নবাবগঞ্জে মাথা পিছু ভাগ করে নেই, এটা পছন্দ নেই। সবাই রেখে গেছে তিন ভাগের এক ভাগ, আবার বিকেল বেলাতে ভাগ করে নিয়েছে, এটা ঠিক নেই। তিন ভাগের এক ভাগ রেখে জানা নেননি। আর কোরবানির গোশত দিয়ে আত্মীয় স্বজন সম্মান রক্ষা করতে হবে, এই কথা আল্লাহ রাসূল বলেন। আত্মীয় স্বজনকে আমি দিতে নিষেধ করিনি, তবে আত্মীয় স্বজনকে দিতে হবে এরকম কথা আল্লাহ রাসূল বলেননি। বলেছেন খাও মানে তুমি খাও, বলেছেন দাও মানে ফকির মিসকিনকে দাও, বলেছেন রেখে দাও মানে দুই দিন পনেরো দিন এক মাসের জন্য রেখে দেন। হ্যাঁ, আত্মীয় স্বজনকে দেওয়া যায়, দিতেই হবে ঘটনা তা নয়। আত্মীয় স্বজনের সম্মান রক্ষা করেন, এই যে এখন আম দিয়ে করেন, কাঁঠাল দিয়ে করেন, কুরবানির গোশত দিয়ে জরুরি করতে হবে কেন? আরো যা কিছু আছে সেটা দিয়ে করেন। সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা কুরবানি সম্পর্কে আলোচনার শেষ পর্যায়ে চলে আসলাম।